একটু যদি আপনারা খেয়াল করেন আমার এখানে $6.5 আছে। আসসালামু আলাইকুম। আমি শুরুতেই দেখাচ্ছি, আমি এই যে পোকপে কার্ডের কথা বললাম, এটা একদম ফ্রিতে নিতে পারবেন, পাশাপাশি আপনি ফ্রিতে ডলারও নিতে পারবেন। একটু যদি আপনারা খেয়াল করেন আমার এখানে $6.5 আছে। এই যে দেখুন গ্রুপ রিওয়ার্ড, আপনি কিভাবে এই গ্রুপ রিওয়ার্ডগুলো নেবেন এটা আমি দেখাবো এবং পাশাপাশি আমি কার্ড ফ্রিতে পেয়েছি কিনা সেটাও আপনাদেরকে দেখাই। আপনারা একটু খেয়াল করেন এখানে ট্রানজ্যাকশনগুলো কিসের। দেখেন একটা ট্রানজ্যাকশনও কিন্তু আমি কারো কাছ থেকে কিনে এখানে ঢুকাইনি, একটা ডলারও কিন্তু আমার কেনা না। আমি যদি এই ট্রানজ্যাকশনগুলো দেখাই, দেখুন, আমি যদি দেখাই, দেখুন এগুলো দেখুন, এই যে এখানে 16 সেন্ট আমি উল্টো আরও রবি নাম্বারে রিচার্জ করেছি সেটা দেখাচ্ছে। তো আমার যে আগের একটা ভিডিও আছে যে পোকপে কেমনে রেজিস্ট্রেশন করবেন, ওই ভিডিওটা দেখে আগে আপনি রেজিস্ট্রেশন করবেন। রেজিস্ট্রেশন করার পর আমার যে লিঙ্ক আছে, আমার যে রেফার লিঙ্ক আছে, ওই লিঙ্কে ক্লিক করে যদি আপনি অ্যাকাউন্ট করেন তাহলে আমার গ্রুপ থেকে আপনি কার্ডটা ফ্রি পাবেন এবং কার্ডটা ফ্রি পাওয়ার পর আপনার অ্যাকাউন্টটা তো এরকম থাকবে না, এরকম থাকবে। তো আপনার এই অ্যাকাউন্টের মধ্যে প্রবেশ করে এই যে এখানে স্লাইড হচ্ছে বিভিন্ন ব্যানার, এই ব্যানারের এখানে এই যে টিম আপ টু আর্ন এই অপশনটা আসলে যে স্টার্টেড টিম, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর আপনার একদম গ্রুপ খুলতে বলবে, আপনি স্টার্ট গ্রুপে ক্লিক করবেন, তাহলে এরকম একটা গ্রুপ দেখা যাবে। আপনি যদি এখান থেকে 4 জনকে রেফার করেন, এই যে ইনভাইট লিঙ্ক, এই ইনভাইট ফ্রেন্ডে ক্লিক করে এই যে ইনভাইটেশন যে লিঙ্কটা আছে এটা কপি করে যদি আপনি 4 জনকে দেন, ওই 4 জন যদি অ্যাকাউন্ট করে তাহলে আপনি $2 ফ্রি পাবেন, আর যদি 2 জন করে তাহলে $1 ফ্রি পাবেন। তো এভাবেই এখান থেকে রিওয়ার্ডগুলো আসে। আমি কিন্তু একটা টাকাও নিজে খরচ করে এখানে ঢুকাইনি, পুরো কিন্তু আমার ডলারগুলো এমনি এমনি আসছে শুধুমাত্র রেফার থেকে, এবং আমি ফ্রিতে কার্ড পাইছি। এই যে কার্ডে আমি ক্লিক করলাম, দেখুন আমার কার্ডটা কিন্তু এখানে দেখা যাচ্ছে। তো ধন্যবাদ। ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে বাকি ভিডিওগুলো এবং রেফার লিঙ্ক থেকে ক্লিক করে অ্যাকাউন্ট করে আপনারা ফ্রি ফ্রি কার্ড নেন, ফ্রি ফ্রি ডলার নেন।